আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রক্তের সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষাটা নিয়ে। যাদের রক্তে সিরাম ক্রিয়েটিনিন বেশি থাকে তারা কিন্তু খুব উদ্গ্রীব হয়ে যান, দুশ্চিন্তায় পড়ে যান যে আমার কি কিডনি পুরোপুরি নষ্ট হয়ে গেল কিনা, বা কিডনি রোগের কারণে আমি মারা যাচ্ছি কিনা, আমার ডায়ালাইসিস লাগবে কিনা, বা আমার রেনাল ট্রান্সপ্লান্ট লাগবে কিনা। অনেক প্রশ্ন এসে ওনারা করেন। তাহলে আসলে আমরা জেনে নেই সিরাম ক্রিয়েটিনিনটা কি। ক্রিয়েটিনিন হলো আমাদের শরীরে যে মাসল থাকে তার মধ্যে ক্রিয়েটিন নামে একটা প্রোটিন থাকে। এই প্রোটিনটা যখন মাসল ব্রেকডাউন হয়, প্রোটিন ব্রেকডাউন হয়, তখন কিন্তু আমাদের রক্তে সিরাম ক্রিয়েটিনিনের লেভেলটা বেড়ে যায়। এবং সিরাম ক্রিয়েটিনিন কিন্তু কিডনি উৎপন্ন করে না বা কিডনি ব্যবহারও করে না, কিন্তু অতিরিক্ত ক্রিয়েটিনিনটা আমাদের কিডনি দিয়ে ফিল্টার হয়ে শরীর থেকে বের হয়ে যায়। তাই কোনো কারণে যদি আমাদের রক্তে সিরাম ক্রিয়েটিনিন পরিমাণ বেড়ে যায় তাহলে আমরা ধরে নেই যে আমাদের কিডনি হয়তোবা এটা ফিল্টার করে বের করতে পারছে না এবং কিডনি হয়তোবা ভালো ফাংশন করতে পারছে না। কিন্তু কিডনি ভালো ফাংশন করার পরেও কিন্তু ক্রিয়েটিনিন বাড়তে পারে। ধরুন আমাদের কোনো ইনফেকশন হয়েছে, টাইফয়েড ফিভার হয়েছে বা জ্বর হয়েছে, তখন কিন্তু কিডনি ভালো থাকলেও সিরাম ক্রিয়েটিনিন বেড়ে যায়। বা ইউটিআই বলি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যদি হয়, কিডনিতে ইনফেকশন হলো সাময়িকভাবে, তখন আমাদের ক্রিয়েটিনিন বাড়তে পারে। বা আমরা যদি খুব মাংস বেশি খেয়ে ফেলি ক্রিয়েটিনিন বাড়তে পারে। কারো শরীরে মাংস বেশি খুব বেশি, তার ক্রিয়েটিনিন একটু হয়তো বা হাই থাকে। তো এগুলোর অর্থ কিন্তু এই না যে কিডনি নষ্ট হয়ে গিয়েছে। কিডনি স্বাভাবিক থাকলেও আমাদের ক্রিয়েটিনিন একটু বাড়তি থাকতে পারে। তার অর্থ কি ক্রিয়েটিনিন বাড়ার সাথে কিডনি নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্পর্ক নাই, তা না। এটা একটা ইনডিরেক্ট রিলেশন আছে। আমরা রক্তে সিরাম ক্রিয়েটিনিন বেড়ে গেলে ধরে নিই যে কিডনি কম কাজ করছে। যেমন একটা পুরুষ মানুষের ক্ষেত্রে যদি ওয়ান পয়েন্ট থ্রি মিলিগ্রাম প্রতি ডেসিলিটারে ক্রিয়েটিনিনের মাত্রা থাকে বা বেশি চলে যায়, তা আমরা ধরে নেই যে এই ভদ্রলোকের কিডনি ভালো কাজ করছে না। সেম অ্যাজ কোনো মহিলার ক্ষেত্রে যদি এই লেভেলটা ওয়ান পয়েন্ট ওয়ান মিলিগ্রাম হয়, আমরা কিন্তু ধরে নেই যে কিডনি ভালো কাজ করছে না। তো আসলে এটা একটা ইনডিরেক্ট এভিডেন্স, আগে বলেছি, তারপরও এটা একটা নির্দেশক। এর বাইরেও আমরা অন্যান্য কিছু দেখেও কিন্তু বুঝতে পারি যে কিডনি কাজ করছে না। কেন ইনডিরেক্টলি বুঝি? কারণ ডিরেক্টলি বুঝতে হলে আমাদের একদম কিডনিকে বায়োপসি করে দেখতে হবে যে কিডনির যে ফাংশনাল ইউনিট বা কিডনির যেই অর্গানেলস বা একদম ক্ষুদ্র ক্ষুদ্র যে ইউনিটগুলি দিয়ে এই আমাদের ইউরিনটা প্রডিউস করে বা শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়, সেগুলো নষ্ট হয়েছে কিনা বায়োপসির মাধ্যমেই বোঝা যায়। তো এটা তো আসলে খুব ডিফিকাল্ট। এই জন্য জিনিসগুলোকে বলে গ্লোমেরুলাস এবং আমার বা নেফ্রনস। তো আমাদের এই শরীরে দুইটা কিডনিতে প্রায় দুই থেকে আড়াই মিলিয়ন বা বিশ থেকে পঁচিশ লাখ নেফ্রন থাকে। তো এই নেফ্রনগুলো যদি কাজ না করে তাহলেই কিন্তু আমরা ধরে নিই সিরাম ক্রিয়েটিনিন level high হয়ে গিয়েছে। তো কেন আমাদের এই নেফ্রনগুলো নষ্ট হয়ে যেতে পারে বা কাজ না করতে পারে? ওই যে বললাম, অসুখ হলে তো অবশ্যই হতে পারে। এর বাইরে আমরা যদি দেখি যে আমাদের কারো রক্ত উচ্চ রক্তচাপ আছে এবং আমরা এটা নিয়ন্ত্রণ করছি না লম্বা সময় ধরে, তখন কিন্তু কিডনি ড্যামেজ হয় বা নেফ্রনগুলো নষ্ট হয়ে যায়। আবার যাদের ডায়াবেটিস আছে লম্বা সময় ধরে, হ্যাঁ, নিয়ন্ত্রণ করছেন না, তাদের ক্ষেত্রে এটা হয়। যারা স্মোকিং করেন তাদের ক্ষেত্রে নেফ্রনগুলো নষ্ট হয়ে যায়। যারা অ্যালকোহল খান, অ্যালকোহল, এই যে বিষাক্ত জিনিসগুলো শরীরে যায়, এগুলো কিন্তু আলটিমেটলি গিয়ে নেফ্রন নষ্ট করে ফেলে। আর একটা হলো ওষুধ বা ড্রাগস। কিছু কিছু ওষুধ আছে যেগুলো খেলে আমাদের কিডনি খুব সহজেই নষ্ট হয়ে যায়। যেমন এর মধ্যে একটা হলো এনএসএআইডি বলি বা ব্যথার ওষুধ যেটা আমরা বলি। সব ব্যথার ওষুধ কিন্তু না, যেমন এই ফাঁকে একটু বলে নেওয়া দরকার, অনেকে মনে করেন প্যারাসিটামল খেলেও হয়তো বা কিডনি নষ্ট হয়ে যায়। প্যারাসিটামল কিন্তু ব্যথার ওষুধ হলেও, জ্বরের ওষুধ হলেও কিডনি নষ্ট করে না। এনএসএআইডি বলতে আমরা বুঝতে পারি যে ধরেন আইবুপ্রোফেন বা কিটোপ্রোফেন, ডাইক্লোফেনাক, এই ধরনের যে ওষুধগুলো আছে, দেখবেন ন্যাপ্রোক্সেন, অনেক সময় হাঁটু ব্যথা, মাজা ব্যথা, এই ব্যথা হলে দোকানে গেলে আপনাকে দিয়ে দেয়। আরেকটা হলো এই ব্যথার ওষুধের সাথে আরেকটা জিনিস দেয় যেটাকে আমরা বলি, প্রচলিত ভাষায় বলি গ্যাসের ওষুধ বা প্রোটন পাম্প ইনহিবিটর। এই ওষুধগুলো যদি লম্বা সময় ধরে কেউ খান তাহলে কিন্তু তার কিডনি নষ্ট হয়ে যায়। এবং দুঃখজনক হলো ব্যথার ওষুধের সাথে একটা প্রোটন পাম্প ইনহিবিটর বা গ্যাসের ওষুধ খেতেই হয়। এসব দুটোই একই রকমের কিডনি খারাপ করে ওষুধ খাওয়ার কারণে আমাদের কিন্তু কিডনি অনেক সময় নষ্ট হয়ে যায়। অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আছে যেটা ডাক্তার সাহেবরা হয়তো বুঝে দেন আপনাদেরকে, কিন্তু অনেক সময় দোকান থেকে গিয়ে আমরা না বুঝেই প্রত্যেকবার যখন জ্বর হলো বা এটা সেটা ইনফেকশন হলো আমরা খেতেই থাকি, এভাবে কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। কিছু আছে অ্যান্টিডিপ্রেসেন্ট, হ্যাঁ, এটা লম্বা সময় খেলে কিডনি নষ্ট হতে পারে। অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, এই ধরনের ওষুধ খেলেও কিন্তু আমাদের কিডনির জন্য ক্ষতি হতে পারে। যার ফলে আমাদের আমরা যদি কোনো ওষুধ লম্বা সময় ধরে খেতে হয় আমাদের কিন্তু পরীক্ষা করে দেখতে হবে যে এই ওষুধটা আমাদের কিডনির ক্ষতি করতে পারছে কিনা। আরেকটা হলো আমাদের দেশে খুব প্রচলিত আছে হার্বাল খাওয়া। হার্বাল বা এই যে ঔষধি, বনৌষধ বা অনেক নামে পাওয়া যায়, আমি ঠিক ওভাবে বলতে চাচ্ছি না, না জেনে খাই আমরা। এই জিনিসগুলোতে কিন্তু আমরা জানি না যেটা কিডনির কোন মাত্রায় ক্ষতি করে, যার ফলে অনেকে খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, তাদের কিন্তু কিডনি ক্ষতি হতে পারে। অনেক সময় অনেক ব্লাড প্রেশারের ওষুধ আছে যেটা ডাক্তাররাই প্রেসক্রাইব করেন, লম্বা সময় খেলে এটার একটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিডনি নষ্ট হতে পারে। অনেক সময় ইমিউনোসাপ্রেসেন্ট খেতে হয় আমাদের, হ্যাঁ, ট্রান্সপ্লান্ট বা অন্য কারণে, তখন কিন্তু আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। আরেকটাকে আমরা বলি ডিহাইড্রেশন। যদি আপনি নিয়মিত পানি কম খান, হ্যাঁ খুব কম খান, আপনার শরীর যদি ডিহাইড্রেশন থাকে তাহলে কিন্তু আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে নিয়মিত পানি খেতে হবে। তো এই সব কিছুই যদি করা হয়, কিডনি যদি নষ্ট হয়ে যায়, আমাদের ব্লাডের বা সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা হাই হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি যে আমাদের কিডনিটা নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এটা দিয়েই কিন্তু আমরা চূড়ান্ত একটা সিদ্ধান্ত নেই না, আমরা এর সাথে আরও অনেক পরীক্ষা করি, যেমন আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখি যে আসলে কিডনিটার সাইজ কীরকম আছে, ক্রিয়েটিনিন এটা কি সাময়িক বাড়লো না অনেক লম্বা সময় ধরে বাড়লো। অনেক সময় অ্যাকিউট কিডনি ইনজুরি বলে একটা কথা আছে, হলে দেখা যায় যে এই ক্রিয়েটিনিনটা কিন্তু আবার নর্মাল হয়ে যায়। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ক্রিয়েটিনিন বাড়লে নর্মাল হতে পারে কিনা। অ্যাকিউট কিডনি ইনজুরি যদি হয় তাহলে কিন্তু অনেক সময় নর্মাল হয়ে যায়। আবার অনেকের দেখা গেল লম্বা সময় ধরে ক্রিয়েটিনিন হাই আছে, তাদের কিন্তু এটা এমনভাবে কমে না। তো আলট্রাসোনোগ্রাম ছাড়াও আমরা ইউরিনের একটা পরীক্ষা করে দেখি যে ইউরিনের সাথে আমাদের প্রোটিন যাচ্ছে কিনা বা অন্যান্য ভ্যালুয়েবল জিনিসগুলো সব বের হয়ে যাচ্ছে কিনা, আরবিসি বের হচ্ছে কিনা। তো এটা ডাক্তারের উপরে আমরা ছেড়ে দিই। এছাড়া ব্লাডে ইউরিয়া, ইলেকট্রোলাইটস এগুলো কেমন আছে সব কিছু মিলে কিন্তু আমরা ধরি যে কিডনিটা কেমন আছে। সো আমি আপনাদেরকে বলবো সিরাম ক্রিয়েটিনিন যদি বেড়ে যায় অবশ্যই চিন্তার ব্যাপার, চিন্তা করবেন, ডাক্তার সাহেবের কাছে যান, একজন কিডনি বিশেষজ্ঞর কাছে যান, গিয়ে দেখে নেন আপনার কিডনির অবস্থাটা কেমন। অনেকেই বলেন যে আমি কখন যাব, যাদের বয়স তিরিশ হয়ে গিয়েছে বা চল্লিশ হয়ে গিয়েছে, অবশ্যই অন্তত বছরে একবার আপনার কিডনিটি পরীক্ষা করে দেখেন, কারণ কিডনি খুবই গুরুত্বপূর্ণ একটি অর্গান। এটি যদি নষ্ট হয়ে যায় একে একে আপনার অন্য সব অর্গানগুলোই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আজকে এই অল্প করে বললাম সিরাম ক্রিয়েটিনিন নিয়ে। ক্রিয়েটিনিন নিয়ে আমি এর পরেও আর অন্য এপিসোড করব। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।